ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া থেকে লোন নিয়ে প্রতারণার শিকার শিলচর মধুরবন্দ পুরনো লক্ষ্মীপুর রোডের বাসিন্দা রশিদ আহমেদ চৌধুরী। ব্যাংকের বিরুদ্ধে মামলা গুয়াহাটি হাইকোর্টে। ঘটনার বিবরণী জানা যায়, মধুরবন্দ পুরনো লক্ষ্মীপুর রোডের বাসিন্দা রশিদ আহমেদ চৌধুরী কিছুদিন আগে বাড়ি বানাবার জন্য ষাট লক্ষ টাকা লোনের আবেদন করেছিলেন। শিলচর ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া থেকে লোন আবেদন করার কিছুদিন পরেই ওনার লোনের ষাট লক্ষ টাকা ওনার অ্যাকাউন্টে চলে আসে। তারপর উনি কিছু টাকা ব্যাংক থেকে এনে ঘরের কাজ করিয়েছিলেন। হঠাৎ একদিন ব্যাংকে যান টাকা তোলার জন্য। ব্যাংকে গিয়ে টাকা তুলতে না পেরে ম্যানেজারের সাথে কথা বলেন। ম্যানেজার জানান ওনার অ্যাকাউন্টে কিছু সমস্যা রয়েছে, কিছুদিন পর আসার জন্য। তারপর তিনি ব্যাংক থেকে চলে আসেন। কয়েকদিন পরে আবারও ব্যাংকে টাকা তোলার জন্য যান, তখন ওনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে পারছেন না দেখে ম্যানেজারের সাথে যোগাযোগ করেন। ম্যানেজার বলেন, আপনার অ্যাকাউন্টে টাকা নেই, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে উনত্রিশ লক্ষ টাকা অন্য অ্যাকাউন্টে চলে যায়। এই বিষয়টি শুনে তিনি ব্যাংক কর্তৃপক্ষের সাথে এ বিষয়ে জানতে চাইলে কর্তৃপক্ষ এ বিষয়ে কিছু জানেন না বলে সাফ ভাষায় জানিয়ে দেন। তারপর তিনি ব্যাংকের বিরুদ্ধে একটি অভিযোগ উত্থাপন করে বলেন যে লোন দেওয়ার সময় ওনার চেকবুক না থাকার কারণে ব্যাংক কর্তৃপক্ষরা সাদা কাগজে ওনার সই নিয়ে যায়। ব্যাংক কর্তৃপক্ষরা ওনার সেই সই সুযোগ বুঝে কাজে লাগিয়ে ওনার অ্যাকাউন্ট থেকে টাকা অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। তারপর তিনি ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়ার বিরুদ্ধে গুয়াহাটি হাইকোর্টে একটি মামলা দায়ের করেন। মঙ্গলবার হঠাৎ করে ব্যাংক ম্যানেজার, পুলিশ ও ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়ে ওনার ঘর ছাড়ার জন্য আদেশ দেন। তাদের সঙ্গে ছিলেন সোনাই প্রাক্তন বিধায়ক ও কংগ্রেস নেতা আমিনুল হক লস্কর। তিনিও তাদেরকে ঘর ছাড়ার জন্য হুমকি দেন। তিনি ম্যাজিস্ট্রেটকে জিজ্ঞেস করেন, আমি তো কোনো আগাম নোটিশ পাইনি, তাহলে কিভাবে ঘর ছাড়বো? তারপর ম্যাজিস্ট্রেট ওনার হাইকোর্টের মামলার কাগজ দেখে চলে যান। রশিদ আহমেদ চৌধুরী বলেন, কি কারণে প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর ওনাদেরকে ঘর ছাড়ার জন্য বললেন, সেটার কারণ জানতে চান বিধায়ক আমিনুল হক লস্করের কাছ থেকে। তিনি বলেন, হাইকোর্টে মামলা চলাকালীন কিভাবে ব্যাংক কর্তৃপক্ষ পুলিশ প্রশাসন নিয়ে এসে ঘর ছাড়ার জন্য বলেন। বুধবার সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসন ও আসামের মুখ্যমন্ত্রীর কাছে ন্যায্য বিচারের দাবি জানান প্রতারণার শিকার হওয়া Rashid Ahmed Chowdhury. Bureau report, Assam Prime Network.
আমার নাম রশিদ আহমদ চৌধুরী, আমি লক্ষ্মীপুর রোডের বাসিন্দা। এই জায়গার উপরে আমি লোন লইছি ষাট তিন দুই হাজার সতেরো ষাট তিন দুই হাজার সতেরো লোন লওয়ার পরে আমি যে সময় আমার চেকবুক আইতো, ম্যানেজার কাছে চেক বই ছাড়া কোনো পয়সা উড্ড হইতো না। চেক বই আওয়ার পরে আমি উড্ড যে সময় করছি একত্রিশ লাখ পর্যন্ত আমি কাজের লাগি না নিয়ে করছি করিয়া
কোন ব্যাংক থেকে লোন, কোন জায়গা?
Central road central road United Bank আর উনত্রিশ আর ন্যাশনাল ব্যাংক।
আর উনত্রিশ লাখ লওয়ার উনত্রিশ উনত্রিশ লাখ আমার অ্যাকাউন্ট থেকে যেদিন মানে লোন লওয়ার পরে আমি একত্রিশ লাখ উঠানোর পরে যেদিন এক লাখ টাকা দেওয়ার মানে গেছি চেকে, এই সময় তারা কইছে অ্যাকাউন্টে টাকা নাই, এটা আমার লোন মানে হয়েছে না, ফাইলর ডিস্টার্ব হয়েছে, ওটা চেক হয়ে গেলে বিলোয়ারের সাইন ঢুকলে বেশ সময় হয়েছে, ওটা ঠিক হয়ে গেলে অ্যাকাউন্টে ঢুকবো আইয়া। তারা ম্যানেজারে ওখান হয়ে আমার ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত আমারে ঘুরাইছে। এরপরে তারা যেটুকু সাসপেনশনও গেছে, সাসপেনশনও যাওয়ার পরে তারা অন্য যে একজন আইসন ই চার্জে বল এই নাইয়া আমারে তারা বেল জোর সাইন একটা ডুপ্লিকেট সাইন তিন হাতর সই দেখাইছে, ও সাইনের উপরে তারা উনত্রিশ লাখ পাস করে দিছে। সাইদুল বড় বইয়া হইয়া ও অ্যাকাউন্টে পাস করছে, এটার নামে আমার পঁচিশ লাখ লোন আছে। এই লোন হওয়ার পরে ম্যানেজারে অলরেডি হয়েছে ওটা এই দিছে আমার দেখাইয়া যে ওটার উপরে দিতে পারে তুমি ওটা দিতে পারবা, আমি আর কিছু আপনারা দিতাম পারতাম না। এগুলো বড় হইয়া তার অ্যাকাউন্ট ইউনাইটেড ব্যাংক ব্যাংক তার অ্যাকাউন্ট আছে, তার নামে ও পঁচিশ লাখ টাকার লোন আছে তার নামে। এটা গিয়া আইওর মাধ্যমে গেছি, যাওয়ার পরে গিয়া আইলে আইওর যেহেতু চার্জ করছে তারা উঠিয়া কইছে এটা মানে রংপুর পার্ট থ্রি টু হইয়া যখন সেটা অ্যাড্রেসে কিচ্ছু মিলছে না, এটা সব ফেক। I কইছে হওয়ার বাদে আইওর রিপোর্টও কোনো তো হয়েছে না। পরবর্তী কেসিগু তারা ডিসমিস দিলে। ডিসমিস দেওয়ার পরে আমি হাইকোর্ট কেস করছি। হাইকোর্ট কেস করার পরে তারা যে তারা জায়গা মেনশন এখানে হইলো গিয়া আমার স্যাংশন লেটার হইলো লক্ষ্মীপুর অল লক্ষ্মীপুর রোড মধুরবন এরিয়া করছে। আর তারা দিছে এর তো অভিযুক্ত রোড হইয়া দিছে রাঙ্গিখাড়ি না কোন জায়গায় অ্যাড্রেস দিয়ে তারা এখনের অ্যাড্রেস দিয়ে দিছে। এটা কোনো আমার লগে কোনো হয়েছে না, তারা আমার উপরে কেস করছে। এটা কেসে গিয়া কোনো অ্যাড্রেসে যায় করছে, আমরা এগুলো কোনো সহযোগিতা হয়েছে না, কোনো কিছু হয়েছে না। না হওয়ার পরে এখন আমিনুল এই মাধ্যমে আজকের দিনে আইয়া আমার জায়গার প্রপার্টির ম্যানেজার লইয়া আইয়া ম্যাজিস্ট্রেট লইয়া আইয়া আমার ঘর দখল করার লাগি তার সান্ডা গুন্ডা লইয়া সব আইছে, আইয়া আমার অত্যাচার বহুত বাজে ব্যবহার করছে। আমার যারা দোকানদার হল আসলা এরার লগে করিয়া এখন যাওয়া করছে। এরপরে আমি আইছি ওদিক থেকে, আওয়ার পরে আইয়া তার যাওয়া করছে। এর বাদে ম্যাজিস্ট্রেটের লগে পয়লা ব্যাংকের ম্যানেজার লগে কইছি, পিএমপির ম্যানেজারের লগে বলে আপনি কোন হিসাবে ইলিগেল আইয়া আমার ঘর আইয়া যখন আপনি খিদা পাইছেন, আমার লগত কোনো নোটিশ নাই, কিচ্ছু নাই, আমার লগত কোনো সাবমিট নাই, আমি অলরেডি আমার লোয়ার কেস কেস চলে শিলচর গুয়াহাটি হাইকোর্ট কেস চলে, আপনি কি হিসাবে আপনার ইলিগেল আইলা? হওয়ার পরে কইলে না আমরা এটা জওয়াই পাইছে, আমরা ডিআরডি অর্ডার হইয়া জ্বর অর্ডার দিয়ে আমরা আইছি, অর্ডার তো দিছি কোনো জ নাই কিচ্ছু নাই, সব ইলিগেল তারা আইসে আইয়া যখন এর বাদে তারা ম্যাজিস্ট্রেটে আমরা যেহেতু জাজমেন্ট বার করছে, আমার উকিল আইছে না অ্যাডভোকেট আইসে আইয়া আমার বাতি যারা করছেন, করার পরে মাত কথা করার পরে অ্যাডভোকেট কথাবার্তা করার পরে তাই যেটুকু দেখাই দিছেন তারা যে আপনারা খুব এই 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 ইউনাইটেড ব্যাংকে জালসারি করছে, হোল্ড করছে, করিয়া জায়গার অ্যাড্রেস অন্য জায়গা দিয়া এই তো কোনো প্রতারণা এমনি কিচ্ছু নাই। আমি তো আগে এক লোন লইয়া ক্লিয়ার হয়েছে, এরপরে আমি আর এক লোন লোয়াত গেছি যে গড় আরো উপরে দিয়ে করার লাগে, আমি এটা লইছি গড়ের কাজের লাগে, তারা আমার এটা করছে জল লাগে।
স্টাফ লোন ওটা করছে, করিয়া তারা আমার জালসারি করছে, করিয়া আমার জগর। পাঞ্জাব ব্যাংকে, ইউনাইটেড ব্যাংকে আমার মানে সই লইছে, লইয়া মানে জব করছে। উনত্রিশ লাখ টাকা অ্যাকাউন্ট থেকে, ষাট লাখ টাকা লোন দিছে, দেওয়ার পরে উনত্রিশ লাখ টাকা আমার অ্যাকাউন্ট থেকে নাই হয়েছে। এটা বিনা ইনফরমেশনে, কোনো কিছু আমি ইনফরমেশন পাইছি না। না পাইয়া আমি তারা জানাইছি, জানার পরে তারা আমার বাতাবাজি বুঝ দিয়া জব করছে। যাই হোক, আমিনুল হক লস্কর যাতে আর কোনো মানুষের লগে তাই এরকম আর কোনো ব্যবহার ইলা জানি যাতে খরচ না, আর ইলা লোনের ব্যাপারে আর একজনের কোনো জিনিসও আইয়া আগ্রহ করিয়া না করিয়া তাই করে যাতে ইলা কোনো জিনিস করে না, ওরকম প্রশাসনে আপনারা ওটা আমার ওটা দেখি দেয়। বর্তমান আমি এম এল এ মানে হুনাইর এম এল এ তাই আজকে আইসুন আমার ইনো দখল করা জমিন, ম্যানেজার ম্যাজিস্ট্রেট পুলিশ ফালিশ লইয়া তান আমিনুল হক লস্কর, আমিনুল হক লস্কর,
আবার ফোন, আবার ফোন।
আমিনুল আমিনুল হক লস্কর প্রধান কংগ্রেসর নেতা, তাই আইসুন আমার ঘর দখল করাত পুলিশ প্রশাসন লইয়া আইয়া আমার ঘর ইলিগেল আইয়া করিয়া আমার লগে উল্টা পাল্টা কথা করছুন, করিয়া তাই তাইছুন ঘর জোরে জবরদস্তি দখল করতা, তান সাঙ্গু বাঙ্গু লইয়া আইসুন, আইয়া ওরকম করছেন। তাই খেনে আমার এই জায়গা তাইতা আমি যেহেতু ব্যাংকর লগর আমার সম্পর্ক আবো কোনো ক্লিয়ার হয়েছে না, মাত কথা কেসর জ্বর চলে, আর তাই না ইয়া খেনে আমার লগে এইরকম অত্যাচারী করলা, আই তাই প্রতিরীতির একটা যত ইয়া তাই খেনে আমার লগে এইসব করলা, এটা আমি প্রশাসনের কাছে চাইয়া আমার ওটা যাতে আমার উপযুক্ত আমি বিচার চাই, ওটা আমার বিচার করে দিতে।